হ্যালো বন্ধুরা, আজকের আমাদের এই ভিডিওটি হল এক চালাক চাষি ও দুই চোর। একটা শান্ত গ্রামে থাকত রামপদ নামে এক চাষি। সে পরিশ্রমী আর চালাক ছিল। প্রতিদিন মাঠে কাজ করত আর গ্রামের সবাই তাকে খুব সম্মান করত। ওই দেখো বন্ধুরা, বলতে না বলতেই রামপদ মাঠে চলে এসেছে চাষ করতে। রামপদ তার জমির ফসল দেখে খুব খুশি হল এবং আনন্দে বলল,
আজও ভালো ফসল হবে মনে হচ্ছে।
একদিন রাতে গ্রামের দুই চোর ভাবল, রামপদের গোলাঘরে অনেক ধান আছে, চলো চুরি করি। প্রথম চোরটি বলল,
আজ রাতে ঢুকব তার ঘরে।
দ্বিতীয় চোরটি বলল, চল দেখি কেমন চালাক চাষি সে। চাষি ওই দুই চোরের কথা শুনতে পেয়ে গেল এবং পরদিন তার গোলাঘরে এর গেল। গিয়ে একটা বড় ফাঁদ তৈরি করল যাতে তারা ধরা পড়ে। পরদিন চাষি একটি ঘোড়া নিয়ে তার গোলাঘরে গেল। চাষির ওই ঘোড়াটিকে পুরো দরজার সামনাসামনি রেখে দিল, যাতে কেউ যদি ঢোকে তাহলে ঘোড়ায় পা লেগে জোরে আওয়াজ হয় এবং সে যাতে তাদের ধরতে পারি। যেমন ভাবনা তেমন কাজ। চাষি তার ওই ঘোড়াটিকে দরজার পুরো সামনাসামনি রেখে দিল এবং আনন্দের সহিত বলল,
চোর আসলে এবার ওরাই ধরা পড়বে।
চাষি ওই ঘোড়াটিকে রেখে চলে গেল। দুপুর গড়িয়ে বিকেল এলো এবং ধীরে ধীরে রাত হয়ে গেল। চোরেরা রাত হতে না হতেই চলে এলো গদাধরের গোলাঘরে তার শস্য চুরি করতে। তারা আনন্দে তাড়াতাড়ি গোলাঘরে চলে এলো। দুই চোর পা টিপে টিপে গদাধরের ঘরে গোলাঘরে ভেতরে ঢুকল।
তারা যেই ঘরের ভেতরে ঢুকতে যাবে, অমনি একটি তাওনি ঘোড়ায় তাদের পা লেগে গেল। প্রথম চোরটি চমকে উঠে বলে,
রাতের এই এটা কি শব্দ হল?
দ্বিতীয় চোর বুঝতে পেরে যায় যে এটি কোনো একটি ফাঁদ, তাও আবার চাষি তৈরি। এই, তাড়াতাড়ি পালা, চাষি আসছে। চাষি ঘোড়ার আওয়াজ শুনে ছুটে গেল তার গোলাঘরে এবং সেই ওই চোর দুটিকে ধরে ফেলল। চাষি চোর দুটিকে ধরে গ্রামের মাঝখানে বেঁধে রেখে দিল। সকাল হতেই গ্রামবাসীরা এলো এবং তাদেরকে দেখল এবং বলল,
রামপদ, তুমি তো গ্রামের গর্ব।
রামপদ এই কথাটি শুনে একটু লজ্জা পেল। তারপর সে চোরেদের উদ্দেশ্যে বলল, চুরি করলে তো শাস্তি পেতেই হয়। এই গল্প থেকে আমরা শিখি, পরিশ্রমের জিনিসে চুরি করলে কখনো লাভ হয় না, আর বুদ্ধি সবসময় জেতে। হ্যালো বন্ধুরা, আজকের আমাদের এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে? ভালো লেগে থাকলে লাইক করো, লাইক করো, শেয়ার করো, অবশ্যই কমেন্ট করতে ভুলো না কিন্তু।